মিল্টন সমাদ্দার একজন মানবতার ফেরিওয়ালা। তাকে এই মানবতার ফেরিওয়ালা বানিয়েছে কারা? কি কারণে আজ তিনি এত আলোচিত সমালোচিত? রাস্তা থেকে কুড়িয়ানো অসহায় ব্যক্তিগুলো কি আজ তার কাল হয়ে দাঁড়িয়েছে? আমি আজকে আপনার সামনে সত্য মিথ্যা উদ্ঘাটন করতে আসিনি, শুধুমাত্র মিল্টন সমাদ্দারের কর্মকাণ্ডগুলো একটু ভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখাতে এসেছি। মিল্টন সমাদ্দার, যাকে আমরা সাধারণত সোশ্যাল প্ল্যাটফর্মে ছড়িয়ে পড়া ভিডিও বা তার করা কর্মকাণ্ড থেকে আমরা তাকে একজন সমাজসেবী হিসেবে জানি। ওনার child and old age care নামে একটি প্রতিষ্ঠান রয়েছে, যেখানে তিনি অসহায় বাবা মা বাচ্চাদের আশ্রয় দিয়ে থাকেন। কিন্তু হুট করে বেরিয়ে হলো তাকে নিয়ে কিছু চাঞ্চল্যকর তথ্য এবং অভিযোগ। তার ব্যাপারে যে অভিযোগগুলো উঠে এসেছে তার মধ্যে উল্লেখযোগ্য রাতে লাশ দাফন, ব্লেড দিয়ে নিজেই অঙ্গ প্রত্যঙ্গ কেটে ফেলা এবং কিডনি বিক্রি বা পাচার। অপরদিকে আপনারা কি জানেন মিল্টন সমাদ্দারের এই কারচুপি লীলা খেলার সূত্রপাত দেখিয়েছিল কারা? কালবেলা। কালবেলা বাংলাদেশে এমন একটি নিউজ পোর্টাল যাদের ক্যাপশনের সাথে ভিডিওর মিল খুঁজে পাওয়া যায় না, যাদের মূল ব্যবসা হচ্ছে ভাইরাল টপিকগুলো হলুদ মরিচ লবণ দিয়ে একটু ম্যারিনেট করা। সেই নিউজ পোর্টাল নাকি খুলে দিল আম জনতার চক্ষু সব। তাহলে এতদিন কি আমরা ঘুমিয়েছিলাম? আমরা হয়তো ঘুমিয়েছিলাম। দেশের সমাজসেবা অধিদপ্তর, এত এত বিচারক, জ্ঞান গুণী মানুষেরা, ওনারা কি যোগা মেডিটেশনে ছিলেন নাকি? চাইল্ড অ্যান্ড ওল্ড কেয়ার পরিচালনায় মিল্টন সমাদ্দারের প্রচুর অনিয়ম থাকলেও তার বিরুদ্ধে আনা অভিযোগগুলো সবকটি এখনো প্রমাণ করতে পারেনি আমাদের হলদি সাংবাদিক ভাইয়েরা, বিশেষ করে কিডনি পাচারের অভিযোগটা। ভাইয়া এত সহজ? এবার যদি বলেন পরিবার পরিজনকে না জানিয়ে বেওয়ারিশ লাশগুলো দাফন করা হয় কেন, তাহলে আমার আপনাদের প্রতি একটি প্রশ্ন, পরিবার আত্মীয় স্বজন থাকা সত্ত্বেও তারা কেন বেওয়ারিশ? আর মানুষের অঙ্গ প্রত্যঙ্গের কথা,
বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ কেটে বিক্রি করছেন এবং মানে এমন অভিযোগ আছে আপনার।
কোথায় বিক্রি করছি ভাই, কোথায় বিক্রি করছি? অভিযোগ হলে তো হবে না, প্রমাণ দেখান।
আহা শেফুদা, আপনি যে কোথায় হারিয়ে গেলেন, আপনাকে আমাদের বড্ড প্রয়োজন।
এই আমি অসুস্থ, এত কথা বলতে পারবো না। তোরা অশিক্ষিত মূর্খ জাত, তোরা মর ওকে নিয়ে।
সব লীলা খেলা শেষে হলদি সাংবাদিক ভাইয়েরা মিল্টন সমাদ্দারের লইয়া হাজির DB হারুনের দরবারে।
সে হাতও কেটে ফেলতো, আঙ্গুল কেটে ফেলতো, উল্টা ওই লোকটাকে টর্চার সেলে পিটাতো। যে লাশগুলি কোথায় গেলেন?
আর মার খাওয়ার পর মনে করেন আব্বার লিভার ফেটে গেছে।
এগুলো তো মিথ্যা না। তাহলে মিল্টন সাহেবের গলায় তলা ব্যথা তাবিজের মতো এত এত পদে কিসের?
সমাদ্দার যে কাজটি করছে এটি একটি অনন্য অসাধারণ কাজ।
আমি ওনাকে স্যালুট জানাই।
অনেক ইচ্ছা ছিল যে স্যারের সঙ্গে মানে একটু দেখা করব, একটু।
এগুলো বা কি ছিল? যাই হোক ভাইয়া, যাহা রটে তাহা কিছুটা হলেও ঘটে। আমি মিল্টন সমাদ্দারকে মসজিদের ইমাম সাহেব বলছি না, কারণ মোল্লারা এখন ঠিক নেই। কিন্তু একটু চিন্তা করুন, এই যে মানুষগুলাকে যে তিনি রাস্তাঘাট থেকে এভাবে তুলে এনে ভরণ পোষণের দায়িত্ব নিচ্ছে, ইয়া আমাদের কজন মানবতার ফেরিওয়ালা করছে? যেহেতু দেশে এখন সাধারণ ফেরিওয়ালার থেকেও মানবতার ফেরিওয়ালাদের সংখ্যা অগণিত। লোকটার সবগুলো ইন্টারভিউ দেখে যা বুঝলাম, সে খুব সহজ সরলভাবে জিনিসগুলো পরিচালনা করেছে, মানে খুব হালকাভাবে নিয়েছে, যাহার জন্য ওনাকে আজ এই দিন অতিবাহিত করতে হচ্ছে। এবং আমি মনে করি একটি নির্দোষ মানুষকে পরিকল্পনা করে বাজানো হচ্ছে। যে মানুষগুলো তিনি তুলে এনেছেন তাদের অবস্থা দেখেছেন, এই মানুষগুলো তো রাস্তায় মরে যেত, তাহলে এদের বাঁচানোটাই কি মানুষটার অপরাধ? যাই হোক, এত অল্প সময় লোকটার কর্মকাণ্ডগুলো ক্যালকুলেশন করে এতটুকু বলতে পারি, লোকটা ফেসে গেছে, মানে ইলিশের জালে পাঙ্গাস মাছ। আমরা হইলাম হুজুগে বাঙালি, জোয়ারের দিকে ছুটি, পারলে স্রোতের বিপরীত দিকে ছুটে দেখান। আপনিও পারলে একজন মিল্টন সমাদ্দার হয়ে দেখান, দেখি কত দূর যেতে পারেন। আমরা সোশ্যাল জগতে যা দেখি তার পিছনে বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। আজ যাই তাহলে, দেখা হবে আবার।